নতুন বছর আসতেছে, হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরে আমরা অনেকে পালন করি, ফটকা ফুটিয়ে, গান বাদ্য বাজিয়ে, বক্স বাজিয়ে আমরা এই নতুন বছরকে পালন করি। কথা বলেন ঠিক কিনা? এটা কখনো মুসলমানের কাজ নয়। নতুন একটি বছর আসলো, এই বছরকে আমরা গান বাদ্য বাজিয়ে, নাচ গান করে, ফটকা ফুটিয়ে, অন্যভাবে ইহুদি খ্রিস্টানের মতো কালচার করে এই বছরকে আমরা পালন করি। আমরা মুসলমান, আমাদের উচিত যে একটি বছর আমাদের মাঝ থেকে অতিবাহিত হয়ে চলে গেল, একটি বছর আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে গেছে। আমরা যে বছরটা অতিবাহিত হয়ে চলে গেছে সেই বছরে কত কিছু আমল করতে পারছি পারিনি, কতটুকু আমল করলাম, কতটুকু আমল করি নাই, কি করেছি না করেছি, এজন্যই আমাদেরকে তওবা করে নিতে হবে। আল্লাহ, বছরটা পার হয়ে চলে গেল, অথচ হয়তো আমি ইবাদত বন্দি করতে পারিনি। এজন্য আমাদেরকে নতুন বছর শুরু করতে হবে নামাজ দিয়ে, কোরআন তেলাওয়াত দিয়ে আমাদেরকে নতুন বছর শুরু করতে হবে। নতুন বছর আমরা পালন করি গান বাদ্য বাজিয়ে, বক্স বাজিয়ে, বিভিন্ন রকম অশ্লীলভাবে, যেগুলো ইহুদি খ্রিস্টানের মতো চলাফেরা, ইহুদি খ্রিস্টানের মতো ব্যবহার, এই সমস্ত কাজকর্ম দিয়ে আমরা নতুন বছর পালন করি। নতুন বছর আমাদেরকে পালন করতে হবে কোরআন তেলাওয়াত দিয়ে, নামাজ দিয়ে। 12টার সময় 12টা 1 মিনিট হয়ে যায়, ওই সময় সকলে আনন্দ উৎসবে ফটকা ফুটায় আর বক্স বাজায়, গান বাদ্য বাজিয়ে নতুন বছরকে স্বাগতম জানায়, নতুন বছর পালন করে, হ্যাপি নিউ ইয়ার। না না, রাত 12টা বাজবে, 12টার পরে অজু করে সুন্দর করে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করো, দোয়া করো, আল্লাহ একটি বছর আমাদের মাঝ থেকে চলে গেল, জানি না কতটুকু আমল করতে পারলাম কি না পারলাম, কতটুকু ইবাদত বন্দি করতে পারছি কি না পারছি, সামনে আরো পারবো কি না পারবো। এই জন্য দোয়া করতে হবে আল্লাহ পাক তাআলার দরবারে। আল্লাহ পাক তাআলার দরবারে দোয়া করতে হবে এবং বলতে হবে, আল্লাহ আমাদের মাঝ থেকে সামনে তো যেগুলো বছর আসতেছে, এগুলো বছর আমরা বেশি বেশি করে যেন আল্লাহর ইবাদত বন্দি করতে পারি, তোমার ইবাদত বন্দি করতে পারি, এবং যে বছরগুলো আমাদের মাঝ থেকে অতিবাহিত হয়ে চলে গেছে, আল্লাহ গুনাহ করে করে জীবনটাকে শেষ করে দিয়েছি, গুনাহ করে করে আমরা এই বছরগুলো পার করে দিয়েছি। এই জন্য আল্লাহর কাছে তওবা করতে হবে। তওবাটা হচ্ছে বড় জিনিস। আমরা প্রত্যেকেই গুনাহের পিছনে লিপ্ত আছি, হয় কেউ কম এবং কেউ বেশি। গুনাহ ছাড়া মানুষ পাওয়া যাবে না, কারো গুনাহ কম এবং কারো গুনাহ বেশি। এজন্যই আমাদের প্রত্যেকে গুনাহ থেকে বেঁচে থাকতে হবে, গুনাহ থেকে আমাদের প্রত্যেকে বেঁচে থাকতে হবে। আমরা গুনাহ করতে করতে একেবারে লিপ্ত হয়ে গেছি গুনাহের পেছনে।
আমরা গুনার পিছনে পিছনে দৌড়াইতেছি, দুনিয়া দুনিয়াকে দৌড়াইতেছি। আমাদেরকে গুনাহ এমন ভাবে ঘেরাও করে ফেলছে, আমরা গুনাহ থেকে কেউ বাঁচতে পারি না। অথচ আমরা হয়তো গুনাহ থেকে বাঁচার চেষ্টাই করি না, চেষ্টা করলে অবশ্যই পারা যায়। গুনাহ করতে করতে জীবনকে একেবারে শেষ করে দিয়েছি আমরা। প্রত্যেকটা কাজেই গুনাহ, গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ। আমরা গুনাহ করতে ভালোবাসি, কারণ গুনাহের মধ্যে মজা পাওয়া যায়, গুনাহের মধ্যে মজা পাওয়া যায়, এই জন্য গুনাহ করতে আমরা ভালোবাসি। আমরা গুনাহ করব না, আজ থেকে তওবা করে নেব। আল্লাহ, জীবনে যা করেছে করেছে, আল্লাহ তুই মাফ করে দাও। সামনে নতুন নতুন বছর শুরু হতেছে, এ নতুন বছর থেকে যেন আল্লাহ আমরা ভালোভাবে আপনার ইবাদত বন্দি করে যেন কাটাইতে পারি, আপনার ইবাদত বন্দি করতে পারি যেন। এভাবে আল্লাহ পাক তাআলার দরবারে দোয়া করতে হবে, কারণ দোয়া হচ্ছে ইবাদত। আর দোয়া হুয়াল ইবাদা, দোয়া হচ্ছে ইবাদত, ইবাদত হচ্ছে দোয়া। এই জন্য আমাদের প্রত্যেককে দোয়া করতে হবে আল্লাহ পাক তাআলার দরবারে।